Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো দুটো রেসিপি, একটা হচ্ছে আলু পটল উচ্ছে ভাতে আর একটা পেঁপে ভাতের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। গরমকালে মুখে কিছু রোচে না বলে মা রান্নাবান্না সব ছেড়ে দেয় বললেই চলে, তাই জন্য যে কোনো রকমের পানীয়, আইসক্রিম আর এই ভাতে ভাত খেয়েই গরমকালটা কাটাতে হয় আমাদের। তাই গরমকালে ভাতে ভাত খেতে আমার তো ভালো লাগেই। তো চলুন দেখে নিন প্রথমে আলু পটল উচ্ছে ভাতে বানানোর জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি আলু আর উচ্ছে, যেটাকে মাঝখান থেকে কেটে দু ভাগ করে নিতে হবে, আর পটলটা গোটাই থাকবে, শুধু জাস্ট খোসাটা ছাড়িয়ে নিতে হবে। যদি কোনো কারণে উচ্ছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে করলাও ইউজ করতে পারেন। এরপর কুকারে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কেটে রাখা আলু, উচ্ছে আর পটলটাকে দিয়ে দিতে হবে। এরপর কুকারের ঢাকাটা লাগিয়ে একটা সিটি বাজার পরেই বুঝতে হবে আলু, পটল আর উচ্ছে সেদ্ধ হয়ে গেছে। একটার বেশি সিটি দিয়ে সেদ্ধ করতে যাবেন না, নয়তো পুরো গলে যাবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? অনেকে আছেন ভাতে ভাতে উচ্ছে খেতে পছন্দ করেন না, কারণ একটু বেশি তিতকুটে লাগে বলে। সেক্ষেত্রে উচ্ছেটাকে বাদ দিয়ে শুধু আলু আর পটল দিয়েও ভাতে করতে পারেন। এই যে দেখুন আলু, উচ্ছে আর পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর মেখে নিতে হবে। মাখার আগে উচ্ছে আর পটলের ভেতর থেকে বীজটা বার করে ফেলে দিতে হবে। তবে যদি কারোর ভালো লাগে তারা বীজ শুদ্ধই মাখতে পারেন ভাতে ভাতটা। আলু পটল উচ্ছে ভাতে খেতে কারা ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বীজগুলো বার করে নেওয়ার পর আলু, পটল আর উচ্ছেকে একসাথে ভালো করে চটকে নিতে হবে। ছোটোবেলায় তো আমার ডিম আলু ভাতে বা এমনি নর্মাল আলু ভাতে খেতেই ভালো লাগতো। এই জোর করে যখন পেঁপে ভাতে বা আলু পটল উচ্ছে ভাতে খাওয়ানো হতো আমি মোটেও খেতাম না, মুখ থেকে তো বারই করে ফেলতাম। কিন্তু এখন দেখছি গরমে এগুলো খেয়েই বেশি তৃপ্তি। ভালো করে চটকে নেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। দিয়ে দেব দু পলা মতো সর্ষের তেল, আর দিতে হবে স্বাদ মতো নুন।
ভালো করে মেখে মিক্স করে নিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এই যে দেখুন, ভাতে ভাতটা ভালো মতো মাখা হয়ে গেছে। গরমকালের লাঞ্চে এইরকম একটা ভাতে ভাত পেলে তার চেয়ে বেশি তৃপ্তি আর কিছুতে নেই। আমাদের আলু পটল উচ্ছে ভাতের রেসিপি কমপ্লিট। এবার চলে যাচ্ছি পেঁপে ভাতে বানানোতে। পেঁপে ভাতের জন্য আমরা নিয়ে নিয়েছি অবশ্যই পেঁপে লাগবে, আর সাথে আছে দুটো আলু। প্রথমে পেঁপেটাকে কেটে নিতে হবে। এই গোটা পেঁপের হাফ পোর্শনটাই আমরা ইউজ করছি, পুরোটা লাগবে না। সেম অ্যাজ দুটো আলুকেও কিন্তু মাঝখান থেকে কেটে দু ভাগ করে নিতে হবে। পেঁপে ভাতে আগে কেউ কোনো দিন খেয়েছেন কি না আমাকে কমেন্টে জানাবেন। এরপর টুকরো করা পেঁপেটার খোসা ছাড়িয়ে বীজগুলোকে কেটে ফেলে দিতে হবে। পেঁপে ভাতেতে পেঁপের টুকরো সাইজটা এই রকম হলেই ভালো হয়। পেঁপেটা কাটা হয়ে গেছে। এরপর অ্যাজ ইউজুয়াল কুকারের মধ্যে জল নিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে জল নিয়ে কুকারের ভেতর বসিয়ে দিতে হবে। কুকারের ভেতরের জলটা কিন্তু বাটিটা বসানোর মতোই নিতে হবে, তার বেশি দরকার নেই। তারপর ওই জলের বাটিটায় পেঁপে আর আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। এরপর কুকারের ঢাকনা লাগিয়ে একটা সিটি বাজলেই বুঝতে হবে পেঁপে আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এতেও তাই একটার বেশি সিটি দিতে যাবেন না, নয়তো পুরো গলে যাবে। পেঁপে আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে মেখে নিতে হবে। তার জন্য প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, আর দেব এক পলা মতো সর্ষের তেল। এরপর ভালো করে চটকে মেখে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। খুব বেশিক্ষণ চটকাতে যাবেন না হাতের প্রেসারে, কারণ পেঁপে এমনিও সেদ্ধ হওয়ার পর বেশ নরম হয়ে যায়, তাই একেবারে ন্যাদ ন্যাদ করবে বেশি চটকালে। দেখতেই পাচ্ছেন আলু আর পেঁপে ভাতেটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর লাঞ্চে ভাতের পাতে সার্ভ করে খেয়ে নিন। আর কি চাই, গরমে এর চেয়ে তৃপ্তিদায়ক আইটেম আর কিছুই হতে পারে না। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।